আচ্ছা
এবং আরেকটা ক্যামেরা এসেছে আমাদের বোন, ক্ষমতায়ন দরকার, তো বোনের জন্য আবার নারী, আচ্ছা না, এই নারীর সৌন্দর্য আলাদা করে নেবই, কিন্তু সৌন্দর্য চর্চায় নারী কতটুকু ভূমিকা রাখবে যে প্রশ্নটা আগে করলাম ওটা
আচ্ছা, আমরা আলাদা করে আবার বলে দিব যেহেতু ওটা আবার বলতে হবে। আচ্ছা, নারীর ক্ষমতায়নে ওকে, একটু আগে ভাইয়া যেটা বললো যে এখানে আসলে ওনাদের 80%ই আসলে নারী, এটা খুব ভালো লেগেছে। এবং ওনাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে কিন্তু, অলমোস্ট 13টা না? হ্যাঁ, 13টা ব্রাঞ্চ আছে।
Right.
এবং ভাইয়ার যে প্ল্যানিং সামনে হয়তো 50টার মতোই দেখতে পারবেন এবং সেটাকে ইন্টারন্যাশনালিও বাইরে নিয়ে যাওয়া হবে। তো এবং বেশিরভাগ এই যে যতগুলো হবে সব জায়গাতেই কিন্তু নারীই থাকবে। তো নারীদের ক্ষমতা নিয়ে কিন্তু কাজ হচ্ছে। আর যদি কসমেটিক্স নিয়ে বলি কিছু, সেটা হচ্ছে আমাদের যেটা হয়, আমরা সেলিব্রিটি যারা, তারা তো আমরা হয়তো মেকআপ নিয়ে থাকি, শুটিং করি, আউটডোরে সানবার্ন হয়। আর যারা বলবো যে হাউস ওয়াইফ থাকে, তারা কিন্তু সবসময় দেখা যায় চুলার পাড়ে থাকে অথবা কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে এবং সেখানেও কিন্তু সানবার্ন হয় বিভিন্ন রকমভাবে। তো তারপর কি হয়, স্কিনে কিন্তু নানান রকম প্রবলেম ক্রিয়েট হয়। তো স্কিনটাকে হেলদি রাখার জন্যই আমার মনে হয় সবারই বায়োজিনে আসা উচিত। এখানে অনেক ভালো ডাক্তার আছে যারা আসলে আপনার স্কিন অনুযায়ী বুঝে, হ্যাঁ, এবং আপনাকে তারপর সাজেস্ট করবে যে আপনি কোন ট্রিটমেন্টটা নেবেন এবং কোন ক্রিমটা ইউজ করবেন।
Personalized skincare.
Thank you.
Thank you very much.
Thank you. আর কোশ্চেন নেই আমাদের শেষ, যাও।
Thank you everyone. Thank you.
Thank you so much সবাইকে।
Thank you.
হ্যাঁ, take care.